একটি ভিডিওকে কেন্দ্র করে সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে একজন ব্যক্তি মুখ ঢেকে আরবিতে বক্তব্য দিচ্ছেন এবং তার পাশে কালো পোশাক পরা দুজন দাঁড়িয়ে আছেন, যাদের হাতে অস্ত্রের মতো বস্তু রয়েছে। এই ভিডিওটি বিভিন্ন পোস্টে দাবি করা হচ্ছে যে এটি যশোরে জঙ্গিদের উত্থান এবং জিহাদের ডাক দেওয়ার প্রমাণ। তথ্য যাচাইয়ে দেখা গেছে, ভিডিওটি যশোরের একটি মাদ্রাসা যশোর জামিয়া ইসলামিয়া বার্ষিক প্রতিযোগিতার অংশ। মাদ্রাসার শিক্ষা সচিব মাকফুর রহমান জানিয়েছেন, এটি শিক্ষার্থীদের একটি পরিবেশনা যেখানে তারা ফিলিস্তিনের মুক্তিকামী মানুষের পক্ষে অভিনয় করেছে। এখানে শিক্ষার্থীরা কাঠ ও শোলা দিয়ে তৈরি খেলনা অস্ত্র ব্যবহার করেছে। প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা মুফতি লুৎফুর রহমান ফারুকী এক ফেসবুক লাইভে বিষয়টি স্পষ্ট করে বলেছেন। তার মতে, শিক্ষার্থীরা আরবি ভাষায় অন্যায়ের বিরুদ্ধে কথা বলার গুরুত্ব তুলে ধরেছে এবং এর সাথে জঙ্গিবাদের কোনো সম্পর্ক নেই। মাদ্রাসা কর্তৃপক্ষের কাছ থেকে জেনে নেই সত্যটা।
ইসরায়েলরা ফিলিস্তিনের উপর যে হামলা করেছে তার প্রতিবাদ করানোর জন্য একটুক মাত্র, এছাড়া তেমন কিছু না। কিন্তু এটাকে এক গোষ্ঠী বা সম্প্রদায় ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য এটা করেছে।
এছাড়া পুলিশও সরেজমিন তদন্ত করে জানিয়েছে, শিক্ষার্থীদের হাতে থাকা বস্তুগুলো খেলনা, যা কাঠ ও ককশিট দিয়ে তৈরি। এ ধরনের ভিডিও বিভ্রান্তিকর দাবি করে প্রচার করা হলে সঠিক তথ্য যাচাই করা জরুরি। যশোর জামিয়া ইসলামিয়া মাদ্রাসার বার্ষিক প্রতিযোগিতার পরিবেশনাকে ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে, যা সঠিক নয়। প্রতিটি মুহূর্তের সংবাদের আপডেট পেতে এখনই TajaSomoy চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।